আজ রাতে তুমি কুরআন হৃদয়ে রেখে ঘুমাতে যাচ্ছ, কিন্তু কল্পনা করো, কাল সকালে ঘুম থেকে উঠে দেখলে তোমার মুখস্থ করা প্রতিটি আয়াত হঠাৎই উধাও হয়ে গেছে, যেন কখনো তোমার মনে ছিলই না। ভাবো তো, নামাজে দাঁড়িয়ে সূরা আল ফাতিহা পড়তে গিয়ে তুমি মুখ খুলছ, কিন্তু যেখানে একসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী আলোর নদীর মতো প্রবাহিত হতো, সেখানে এখন কেবল নিস্তব্ধতা। প্রিয় ভাই ও বোনেরা, এটি কেবল কল্পনা নয়, এটি একটি ভবিষ্যৎবাণী। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়েছেন যে কিয়ামতের আগে কোরআন ধীরে ধীরে এই পৃথিবী থেকে তুলে নেওয়া হবে। দীর্ঘতম সূরা দিয়ে শুরু হয়ে এটি শেষ হবে এমন এক অবস্থায় যা মানবতার আধ্যাত্মিক মৃত্যুর ঘোষণা হয়ে দাঁড়াবে। হয়তো আমরা এখনই সেই শেষ মুহূর্তের মধ্যেই আছি, যখন আল্লাহর বাণী এখনও আমাদের পথ দেখাতে উপস্থিত আছে। তাই দেরি হওয়ার আগেই ইসলামের আলোকে ছড়িয়ে দাও। নিচে মন্তব্যে জানাও তুমি কোথা থেকে দেখছ। আর যদি সত্যি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, তবে আমাদের জ্ঞান প্রচারের এই পথে সঙ্গী হও। পণ্ডিতরা বলেছেন, মানুষ যখন পার্থিব কামনায় ডুবে যাবে এবং কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, তখন মানবজাতির অবহেলার শাস্তি হিসেবে কোরআনের উপর থেকে ঐশ্বরিক সুরক্ষা সরিয়ে নেওয়া হবে। এটি আল্লাহর নিষ্ঠুরতা নয়, বরং তার ন্যায় বিচার। কারণ যে জাতি তাদের সর্বশ্রেষ্ঠ উপহার প্রত্যাখ্যান করে, সেই উপহার একসময় কেড়ে নেওয়া হয়। এখন আমরা সেই লক্ষণগুলোই দেখতে পাচ্ছি। মসজিদগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, অথচ বাজার আর বিনোদনের স্থানগুলো ভরে উঠছে জনসমুদ্রে। যে আয়াত একসময় মুমিনের চোখে অশ্রু আনত, তা আজ মানুষের কানে প্রবেশ করেও হৃদয়ে পৌঁছায় না। রসুল এমন এক সময়ের বর্ণনা দিয়েছেন যখন মানুষ কোরআন হাতে রাখবে, কিন্তু এর উপর আমল করবে না, মুখে তেলাওয়াত করবে, কিন্তু অর্থ বুঝবে না, অন্যকে শেখাবে না, আর নিজের হৃদয়েও এর আলো প্রতিফলিত হবে না। এই আধ্যাত্মিক খরা ধীরে ধীরে এমন অবস্থার দিকে নিয়ে যাবে যখন লিখিত কপিগুলো শূন্য হয়ে যাবে, পৃষ্ঠাগুলো ফাঁকা, আর মানুষের হৃদয় হবে খালি।
বিশুদ্ধ বর্ণনা অনুসারে এই অপসারণ শুরু হবে দীর্ঘতম সূরা থেকে, সূরা আল বাকারা, সূরা আলে ইমরান, সূরা আন্নিসা, যেখানে রয়েছে সমাজ, পরিবার, অর্থনীতি ও শাসনের মৌলিক বিধান। সেগুলো রাতের আকাশ থেকে তারকার মতো হারিয়ে যাবে।
মানবজাতি তখন আইন, ন্যায়বিচার ও নৈতিকতার ঐশ্বরিক দিক নির্দেশনা ছাড়া পড়ে থাকবে। ফলে বিশৃঙ্খলা ও অবিচার ছড়িয়ে পড়বে পৃথিবীতে।
এক সকালে মানুষ আবিষ্কার করবে, গতরাতে যে আয়াত তারা মুখস্থ করেছিল তার মনে নেই। আর যে কপিগুলোতে একসময় আল্লাহর বাণী লেখা ছিল, সেখানে আজ শুধু ফাঁকা পৃষ্ঠা। তখন শয়তানের ফিসফিসানি আর নফসের কামনা হৃদয় ভরিয়ে দেবে। পারিবারিক বন্ধন ভেঙে পড়বে, ব্যবসা বাণিজ্য হবে প্রতারণা আর শোষণের ওপর ভিত্তি করে। নেতারা শাসন করবে অন্যায় আর অত্যাচারের মাধ্যমে। মাঝারি ও ছোট সূরাগুলো অদৃশ্য হলে মানবজাতি নবীদের কাহিনী ও শিক্ষার সাথেও সম্পর্ক হারিয়ে ফেলবে। সূরা ইউসুফ আর সূরা মারিয়াম, যা যুগে যুগে বিশ্বাসীদের ধৈর্য, ভরসা ও আশার আলো দিয়েছে, সেগুলোও বিলীন হয়ে যাবে। তখন মানুষ সেই উদাহরণগুলো থেকেও বঞ্চিত হবে যেগুলো তাদের ঈমানকে দৃঢ় করত। এই ধ্বংসাত্মক ভবিষ্যদ্বাণী আমাদের জন্য সতর্ক বার্তা। যতদিন আল্লাহর কিতাব আমাদের মাঝে আছে, ততদিন এর প্রতি আমল করো, শিক্ষা নাও এবং অন্যদের শেখাও। কারণ একদিন হয়তো জেগে উঠে দেখব কুরআন আর আমাদের মাঝে নেই। ইতিহাস জুড়ে এই বর্ণনাগুলো বিশ্বাসীদের জন্য ছিল আলোর প্রদীপ, পরীক্ষার সময় শক্তি, দুর্বলতার মুহূর্তে অনুপ্রেরণা। কিন্তু সূরা আল কাহাফের অন্তর্ধান এই আধ্যাত্মিক ধ্বংসযাত্রার এক ভয়ঙ্কর মাইলফলক হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শুক্রবারে এই সূরা তেলাওয়াতের বিশেষ সুপারিশ করেছেন, কারণ এতে রয়েছে ফিতনা থেকে সুরক্ষা এবং শেষ সময়ের পরীক্ষাগুলো মোকাবেলার দিক নির্দেশনা। অথচ সেই সূরাটিই হারিয়ে যাবে ঠিক তখনই যখন মানবজাতি সবচেয়ে বেশি প্রয়োজন অনুভব করবে, দুর্নীতির অন্ধকারে ঈমানকে অটুট রাখার পথপ্রদর্শক হিসেবে। গুহার অধিবাসীদের কাহিনী, যারা শতাব্দীর পর শতাব্দী ঘুমিয়ে থেকে বিশ্বাসকে রক্ষা করেছিল, অদৃশ্য হয়ে যাবে ঠিক তখন যখন মুমিনেরা নিপীড়নের ঝড়ের মুখে দাঁড়িয়ে থাকবে। ধনী ও গর্বিত বাগান মালিকের গল্প, যা সম্পদের ক্ষণস্থায়িত্ব আর কৃতজ্ঞতার গুরুত্ব শেখায়, হারিয়ে যাবে এমন সময় যখন ভোগবাদ মানব সমাজে সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। মুসা আলাইসাল্লাম আর খিদের আলাইসাল্লামের কাহিনীও মুছে যাবে, আর এর সাথে হারিয়ে যাবে ধৈর্য, নম্রতা এবং এই উপলব্ধি যে মানব জ্ঞান সর্বদা সীমিত আর আল্লাহর জ্ঞান অসীম।
সবচেয়ে ভয়াবহ হল, কিয়ামতের আলামত সম্পর্কিত আয়াতগুলো অন্তর্হিত হবে। ফলে মানবজাতি প্রতারণা ও বিভ্রান্তির কাছে সম্পূর্ণ অসহায় হয়ে পড়বে।
যখন ছোট ছোট সূরাগুলো অদৃশ্য হতে শুরু করবে, তখন অবশিষ্ট ইমানদারদের জন্য অবস্থা হবে আরও শোচনীয়।
সূরা ইয়াসিন, যাকে বলা হয় কোরআনের হৃদয়, যা মৃত্যুপথযাত্রীদের সান্ত্বনা দেয়, অদৃশ্য হয়ে যাবে। মানুষ তখন শেষ মুহূর্তে কোনো আধ্যাত্মিক শান্তি খুঁজে পাবে না। পুনরুত্থান ও আল্লাহর সাথে সাক্ষাতের বিষয়ে আশার বার্তাগুলো মুছে যাবে, আর তার জায়গায় জন্ম নেবে সংশয় ও ভয়। সূরা আর রহমান, যেখানে বারবার প্রশ্ন করা হয়, তাহলে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে, অদৃশ্য হয়ে যাবে, আর এর সাথে হারিয়ে যাবে মানব জাতির কৃতজ্ঞতার বোধ। সূরা আল মুলক, যা কবরে মৃতদের জন্য সুরক্ষা হতো, তা বিলীন হলে মানুষ কবরের পরীক্ষায় থাকবে সম্পূর্ণ নিরস্ত্র। শেষ পর্যায়ে অদৃশ্য হবে প্রতিটি মুসলিমের মুখস্থ সূরাগুলো। সূরা আল ফাতিহা, যা নামাজের প্রতিটি রাকাতে পাঠ করা হয়, যা বান্দা ও আল্লাহর মধ্যে আধ্যাত্মিক সংযোগ স্থাপন করে, স্মৃতি থেকে হারিয়ে যাবে। ভাবো, নামাজে দাঁড়ালে মুখে আর কোনো শব্দ আসবে না। নামাজ তখন হয়ে উঠবে শুধু ফাঁকা অঙ্গভঙ্গি। সূরা আল বাকারার শুরুতে সৎকর্মশীলদের গুণাবলী বর্ণনাকারী আয়াতগুলো অদৃশ্য হয়ে যাবে। মানুষ আর ভালো মন্দ পার্থক্য করার কোনো মানদণ্ড খুঁজে পাবে না। আয়াতুল কুরসি, যা অশুভ শক্তির বিরুদ্ধে বিশ্বাসীদের বর্ম ছিল, সেটিও হারিয়ে যাবে। নবী সালেহসাল্লাম একে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেছেন। এর অন্তর্ধান মানব জাতিকে শয়তানের আক্রমণের সামনে একেবারেই অসহায় করে তুলবে।
ধীরে ধীরে সূরা আল ইখলাস, যেখানে আল্লাহর একত্ব ঘোষণা করা হয়েছে, অদৃশ্য হবে। আল্লাহ এক, তিনি চিরন্তন, তিনি জন্ম দেননি, জন্মও নেননি। এই ঘোষণার বিলোপ মানব জাতিকে ঠেলে দেবে এক ভয়াবহ শিরকের যুগে। মানুষ আবার মূর্তি পূজা ও ভ্রান্ত উপাসনার গভীরে ডুবে যাবে। শেষে হারিয়ে যাবে সূরা আল ফালাক ও সূরা আন্নাস, দুটি সূরা যা মানুষকে মন্দ ও শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করত। তখন মানুষ হয়ে পড়বে সম্পূর্ণ নিরস্ত্র।
পণ্ডিতরা বলেন, এই সময় কিছু সংখ্যক মোমিন মরিয়া হয়ে চেষ্টা করবে কোরআনের অবশিষ্ট অংশ স্মৃতিতে ধরে রাখতে। তারা সন্তানদের শেখাবে, রাত জেগে কাঁদবে, প্রার্থনা করবে আল্লাহর কাছে তার কিতাব ফেরত দেওয়ার জন্য। কিন্তু তখন আর রহমতের দরজা খোলা থাকবে না। শিশুরা সকালে জেগে উঠবে আর আগের রাতে শেখা আয়াতগুলো ভুলে যাবে। বৃদ্ধরা বলবে, একসময় কোরআন সম্পূর্ণ ছিল, কিন্তু তরুণ প্রজন্মের কাছে তা হবে অবিশ্বাস্য এক গল্প, যেন অন্য কোনো পৃথিবীর কাহিনী।
বিশ্বাসীদের এই সমাবেশও ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাবে। একসময় তারা হাল ছেড়ে দেবে, কারণ যা একবার আল্লাহ তুলে নেন তা আর কখনো ফিরে আসে না। শেষে যে অধরা সূরাটি অদৃশ্য হবে, সেটি সম্ভবত কোরআনের সবচেয়ে ছোট হলেও সবচেয়ে গভীর তাৎপর্যপূর্ণ সূরাগুলির একটি হবে। কিছু আলিম মনে করেন সেটি হবে সূরা আল আসর, যে সূরাটি মানব জাতিকে সময়ের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং প্রতিটি মুহূর্তের অপচয়ের কথা স্মরণ করিয়ে দেয়। এতে শিক্ষা দেওয়া হয়েছে যে মানুষ চিরদিন ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকবে, তবে ব্যতিক্রম তাদের জন্য যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং সত্য ও ধৈর্যের পথে একে অপরকে উৎসাহিত করে। সময়ের শেষ প্রান্তে এসে এই সূরাটির অন্তর্ধান মানবজাতিকে সময়ের প্রকৃত মূল্য আরও তীব্রভাবে উপলব্ধি করাবে। অন্যদিকে কিছু আলিম বিশ্বাস করেন যে শেষ অদৃশ্য হওয়া সূরা হবে সূরা আল কাউসার, যে সূরাটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রদত্ত অফুরন্ত কল্যাণের কথা জানায় এবং তাকে তার প্রভুর উদ্দেশ্যে সালাত ও কুরবানি করার নির্দেশ দেয়। এই সূরার অন্তর্ধান পৃথিবী থেকে আধ্যাত্মিকতার সম্পূর্ণ বিচ্ছিন্নতা নির্দেশ করবে, কারণ এর মাধ্যমে ঐশ্বরিক নির্দেশনার শেষ আলোও নিভে যাবে। সেই দিন যাদের হৃদয় একসময় আল্লাহর স্মরণে শান্তি পেয়েছিল, তারা গভীর শূন্যতার অনুভূতিতে ডুবে যাবে। এমনকি অনেকে আধ্যাত্মিক শূন্য জীবনের চেয়ে মৃত্যুকেই পছন্দ করবে। কোরআন সম্পূর্ণভাবে বিলুপ্ত হওয়ার পর মানবজাতি এক অদ্বিতীয় অভিজ্ঞতার মুখোমুখি হবে। পাঁচ ওয়াক্ত নামাজ অর্থহীন রুটিনে পরিণত হবে, কারণ মানুষ আর জানবে না কিভাবে সঠিকভাবে তা আদায় করতে হয়। একসময় প্রাণস্পর্শী জুমার খুতবা নিছক পার্থিব বিষয়ের আলোচনা হয়ে যাবে, কারণ ইমামদের হাতে আর কোনো ঐশ্বরিক দিক নির্দেশনা থাকবে না। রমজানের রাতগুলো হারাবে তাদের সজীবতা, হৃদয় কাঁপানো তেলাওয়াতের পরিবর্তে নীরবতা নেমে আসবে।
হজও তার আধ্যাত্মিক মাহাত্ম্য হারাবে, কারণ দোয়া ও ইবাদতের মূল রূহ আর তীর্থযাত্রীদের কাছে উপলব্ধ থাকবে না। ইসলামী স্কুল, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে যাবে, কারণ শেখানোর মতো আর কিছুই অবশিষ্ট থাকবে না। পণ্ডিতরা জ্ঞান সম্ভার নিয়ে বিভ্রান্ত ও পথহারা হয়ে ঘুরে বেড়াবে, কারণ উৎসই যখন আর থাকবে না, তখন সেই জ্ঞান হবে অর্থহীন। এই আধ্যাত্মিক বিপর্যয়ের সামাজিক ও রাজনৈতিক প্রভাব হবে তাৎক্ষণিক এবং ধ্বংসাত্মক।
ইসলামী নীতিমালার ভিত্তিতে গড়ে ওঠা বিচার ব্যবস্থা মুহূর্তেই ভেঙে পড়বে। বিচারক ও আইনযোগ্যরা তাদের শরীয়হের উৎস হারিয়ে ফেলবে। হালাল ও হারামের ধারণা বিলীন হয়ে যাবে। ফলে সমাজের নৈতিক সীমানা সম্পূর্ণভাবে ধ্বংস হবে। ব্যবসা বাণিজ্যে সততার পরিবর্তে ছলনা, শোষণ ও প্রতারণাই হবে নিয়ম, কারণ সেগুলো থেকে বিরত থাকার নির্দেশক আয়াতগুলো তখন আর বিদ্যমান থাকবে না। স্বামী স্ত্রী, পিতামাতা ও সন্তানের মধ্যে অধিকার ও দায়িত্ব সম্পর্কিত ঐশ্বরিক নির্দেশনা মানুষের স্মৃতি থেকে মুছে গেলে বিবাহ ও পারিবারিক সম্পর্ক দ্রুত ভেঙে পড়বে। ইসলাম যে এত গুরুত্ব দিয়েছিল এতিম ও দরিদ্রদের যত্ন, তা সম্পূর্ণভাবে উপেক্ষিত হবে, কারণ তখন মানুষ স্বার্থপরতায় ডুবে যাবে আর অন্যের প্রতি কর্তব্যের কথা মনে করিয়ে দেওয়ার মতো কোনো ঐশ্বরিক দিক নির্দেশনা আর অবশিষ্ট থাকবে না। এই আধ্যাত্মিক শূন্য পরিবেশে মিথ্যানবী ও ভণ্ডের সংখ্যা পঙ্গপালের মতো বেড়ে যাবে। মানবতা তখন দিক নির্দেশনার তীব্র প্রয়োজনে প্রতারকের সহজ শিকার হবে। কুরআনের মানদণ্ড ছাড়া সত্য ও মিথ্যার পার্থক্য করা অসম্ভব হয়ে পড়বে। সর্বত্র নতুন নতুন ধর্ম ও মিথ্যা বিশ্বাসের উত্থান ঘটবে, যেগুলো মুক্তির প্রতিশ্রুতি দিলেও অনুসারীদের নিয়ে যাবে আরও অন্ধকার ও হতাশার গভীরে। আল্লাহর বাণী বিলীন হওয়ার পর মানুষ আধ্যাত্মিক শূন্যতা পূরণের জন্য মরিয়া হয়ে যে কোনো কিছুর উপাসনা শুরু করবে, বস্তু, প্রকৃতি, এমনকি মানুষকেও। প্রযুক্তি ও বিজ্ঞানকে দেবতার মর্যাদা দেওয়া হবে, যেন মানবজ্ঞান হারিয়ে যাওয়া ঐশ্বরিক নির্দেশনার বিকল্প হতে পারে। যারা তখনও মনে রাখবে যে একসময় মানবজাতির জন্য একটি দিক নির্দেশনার গ্রন্থ ছিল, তাদেরকে পাগল বা ভ্রান্ত ভেবে উপহাস করা হবে।
এই সম্পূর্ণ অন্ধকার সময়েই দাজ্জালের আবির্ভাব ঘটবে। কুরআন যদি তার আগমন ও বৈশিষ্ট্যের বিষয়ে সতর্ক না করত, তবে মানুষ তার ভুয়া দেবত্বের দাবির সামনে পুরোপুরি অসহায় হয়ে পড়বে। যে আয়াতগুলো বিশ্বাসীদের রক্ষা করার জন্য ছিল, সেগুলো আর থাকবে না। ফলে মানবতা ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষার মুখোমুখি হবে। দাজ্জালের অলৌকিক ভানকে খণ্ডন করার মতো কোনো ঐশ্বরিক প্রকাশ থাকবে না, আর তাকে মিথ্যাবাদী হিসেবে চিনে নেওয়ার মতো জ্ঞানও সম্পূর্ণ হারিয়ে যাবে।
সে তখন তার অনুসারীদের জান্নাতের প্রতিশ্রুতি দেবে এবং বিরোধীদের জন্য ভয়ঙ্কর শাস্তির হুমকি দেবে। আর মানুষ প্রকৃত জান্নাত ও জাহান্নামের ধারণা ভুলে যাওয়ায় তার মিথ্যা প্রতিশ্রুতিকে সত্য বলে বিশ্বাস করবে। তবুও এই শেষ দিনগুলোতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত পুরোপুরি অনুপস্থিত থাকবে না। কিছু মানুষ হঠাৎ হঠাৎ এক ধরনের স্পষ্টতা অনুভব করবে। মনে হবে তাদের জীবনে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস অনুপস্থিত, যদিও তারা ঠিক কী সেটা চিহ্নিত করতে পারবে না। বয়স্করা অস্পষ্টভাবে মনে করবে সেই সময়ের কথা, যখন কুরআন ছিল আর তা শান্তি ও দিশা দিত। স্বপ্ন ও দর্শনের মাধ্যমে কিছু ধার্মিক মানুষ আয়াতের টুকরো টুকরো স্মৃতি ফিরে পাবে, যদিও ঘুম ভাঙার পর দ্রুত ভুলে যাবে। প্রকৃতিও তখন আল্লাহর অস্তিত্ব ও মহিমার সাক্ষ্য দিতে থাকবে। ফুলের সূক্ষ্ম নকশা, রাতের আকাশের অসীমতা, সৃষ্টির প্রতিটি সৌন্দর্য সবই ঐশ্বরিক শিল্পকলার নিদর্শন হবে। কিন্তু মানুষের আধ্যাত্মিক দৃষ্টি হারিয়ে যাবে, ফলে তারা এই নিদর্শনগুলির আসল অর্থ চিনতে পারবে না। মানবতার এই পতন দেখে ফেরেশতারা কাঁদবে, স্মরণ করবে সেই সময়কে যখন পৃথিবী আল্লাহর বাণীর তেলাওয়াতে মুখরিত থাকত।
যে ফেরেশতা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নিয়ে এসেছিলেন, তিনি গভীর দুঃখ অনুভব করবেন। মানুষের অবহেলা ও ঐশ্বরিক ন্যায়বিচারের কারণে তার পবিত্র মিশন যেন অর্থহীন হয়ে গেল দেখে। যারা একসময় বিশ্বাসীদের সৎকর্ম লিপিবদ্ধ করত, তারা তখন কেবল পাপ ও সীমা লঙ্ঘনে ভরা রেকর্ড দেখতে পাবে। মৃত্যুর ফেরেশতাও তার কাজকে আরও কঠিন মনে করবে, কারণ মানুষ কুরআনের সান্ত্বনা ছাড়া মৃত্যুর পথে যাত্রা করবে। এমনকি পৃথিবীও যন্ত্রণায় কাঁদবে, কারণ এটি একসময় তার স্রষ্টার বাণী বহন করার সম্মান পেয়েছিল, আর এখন নিঃসঙ্গ এক অনুর্বর বাগানের মতো হয়ে যাবে। প্রাচীন আলিমরা অশ্রুসিক্ত চোখে এই দিনের বিষয়ে সতর্ক করেছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ কুরআনের উত্তোলনকে কিয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর নিদর্শন হিসাবে বর্ণনা করেছেন, যা যুদ্ধ, মহামারী বা প্রাকৃতিক দুর্যোগের চেয়েও ভয়ঙ্কর। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, কুরআনের অন্তর্ধান মানবতার জন্য ফিরে আসার শেষ সীমা চিহ্নিত করবে। এরপর আর কোনো অনুতাপ গ্রহণ করা হবে না, কোনো দিশা পাওয়া যাবে না। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন, এই ঘটনা ঘটবে তখনই যখন মানবতা কুরআনের ওপর আমল পুরোপুরি ত্যাগ করবে, ফলে এর শারীরিক উপস্থিতিও অর্থহীন হয়ে পড়বে। এই সব সতর্কতার মধ্য দিয়ে আলিমরা আমাদের শিক্ষা দিয়েছেন কেন তারা কুরআন সংরক্ষণ, বোঝা ও শিক্ষা দেবার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। কারণ তারা জানতেন একদিন এমন সময় আসবে যখন মানবতার পথপ্রদর্শক এই কিতাব আর থাকবে না।
তাহলে প্রশ্ন হল, আজ আমরা কুরআনের সাথে কোথায় দাঁড়িয়ে? আমরা কি সত্যি আল্লাহ সুবহানাহু তাআলার কিতাবকে আমাদের জীবনের পথ প্রদর্শক হিসাবে গ্রহণ করেছি, নাকি আমরা কেবল এটিকে হাতে বহন করি, অথচ এর আলোকে আমাদের হৃদয় ও জীবনকে বদলাতে দেই না?
আমরা কি অবসরে কোরআনের দিকে না গিয়ে দ্রুত ফোন, বিনোদন বা ফাঁকা আসক্তির দিকে ঝুঁকে পড়ি? আমাদের স্মৃতিতে কি কোরআনের আয়াতের চেয়ে গান ও অপ্রয়োজনীয় কথাই বেশি জায়গা দখল করে রেখেছে? শেষ কবে আমরা কোরআন পড়ে অশ্রু বিসর্জন দিয়েছি? নাকি আমরা শুধু উচ্চারণ শিখছি, অর্থ না বুঝি? এই প্রশ্নগুলো আমাদের আত্মতুষ্টি থেকে জাগিয়ে তুলতে পারে, যাতে অনেক দেরি হওয়ার আগেই আমরা আল্লাহর কালামের সাথে প্রকৃত সম্পর্ক গড়ে তুলি। আজকের সমাজেই আমরা কোরআন উত্তোলনের পূর্বাভাস দেখতে পাচ্ছি। অনেকেই সুন্দরভাবে তেলাওয়াত করে, কিন্তু তাদের জীবনে কোরআনের কোনো প্রভাব নেই। নামাজ পরিত্যাগ, পিতামাতার অবহেলা, সুদে জড়িয়ে পড়া এবং হারাম সম্পর্কের পেছনে দৌড়ানো, এসব আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, অথচ সবাই নিজেদেরকে মমিন বলে দাবি করে। একসময়ের ভরা মসজিদগুলো এখন জুমার নামাজের ফাঁকা থাকে। তরুণরা সাহাবাদের জীবন থেকে নয়, বরং সোশ্যাল মিডিয়ার প্রবাহ থেকে বেশি প্রভাবিত হচ্ছে। ইসলামী বই তাকগুলোতে ধুলো জমে আর বিনোদন আমাদের ঘণ্টার পর ঘণ্টা গ্রাস করে নিচ্ছে। কোরআন অনেক ঘরে শুধু সাজসজ্জার অংশ হয়ে গেছে, দৈনন্দিন দিক নির্দেশনার উৎস নয়। এগুলোই ইঙ্গিত দেয় আমরা হয়তো সেই ভয়াবহ সময়ের কাছাকাছি চলে এসেছি, যখন অকৃতজ্ঞ মানবজাতির কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সর্বশ্রেষ্ঠ নিয়ামত কেড়ে নেবেন। কিন্তু এই ভবিষ্যৎবাণী শুধু ভয়ের নয়, এটি মমিনদের জন্য সতর্কতা এবং সুযোগও বটে, কারণ এখনও আমাদের হাতে সম্পূর্ণ কোরআন রয়েছে। এটি এমন এক অমূল্য উপহার যা নষ্ট করা উচিত নয়। আমাদের লক্ষ্য হওয়া উচিত যতটা সম্ভব কোরআন মুখস্থ করা, শুধু হিফজের পুরস্কারের জন্য নয়, বরং এ শিক্ষা অন্তরে ধারণ করে জীবনে বাস্তবায়ন করার জন্য। প্রতিদিন আমাদের সময় দিতে হবে কোরআন পাঠ, তার অর্থ নিয়ে চিন্তাভাবনা এবং বাস্তব জীবনে প্রয়োগের জন্য।
আমাদের ঘর যেন কোরআনের তেলাওয়াতে মুখরিত হয়, আমাদের কথোপকথন কোরআনের জ্ঞান দিয়ে সমৃদ্ধ হোক, আমাদের প্রতিটি সিদ্ধান্ত তার নীতিমালা দ্বারা পরিচালিত হোক। সবচেয়ে বড় দায়িত্ব হল আমাদের সন্তানদের শুধু কোরআন তেলাওয়াত শেখানো নয়, বরং এটিকে ভালোবাসতে, বুঝতে এবং এর আলোকে তাদের জীবন গড়তে শেখানো।
আজ আমরা এমন এক সময়ে বাস করছি যখন কোরআন বোঝাও শেখার জন্য আগের যে কোনো প্রজন্মের তুলনায় অগণিত সুযোগ আমাদের সামনে উন্মুক্ত। অনুবাদ, তাফসির, আলিমদের ব্যাখ্যা সবই আমাদের হাতের নাগালে। প্রযুক্তি আমাদেরকে এমন সুবিধা দিয়েছে যে পুরো কোরআন আমরা পকেটে রাখতে পারি, যে কোনো সময় সুন্দর তেলাওয়াত শুনতে পারি কিংবা মুহূর্তের মধ্যে নির্দিষ্ট আয়াত খুঁজে নিতে পারি। আমরা অনলাইন ক্লাসে যোগ দিতে পারি, বক্তৃতা দেখতে পারি কিংবা অধ্যয়ন গোষ্ঠীতে অংশ নিতে পারি। ইতিহাসে লক্ষ লক্ষ মানুষ এমন সুযোগের স্বপ্নও দেখেনি, অথচ আজ আমাদের হাতে তা সহজলভ্য। তবুও ভয়াবহ বাস্তবতা হল, আমরাই হয়তো সেই প্রজন্ম যারা শেষের সূচনা প্রত্যক্ষ করবে, যখন মানবজাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় নেয়ামত কোরআনকে এতটাই অবহেলা করবে যে তা চিরতরে আমাদের কাছ থেকে উঠিয়ে নেওয়া হবে। তখন প্রশ্ন হবে, আমরা কি তাদের দলে থাকব যারা এই নেয়ামতের মূল্য বুঝেছিল, নাকি তাদের সাথে যারা এটিকে হালকাভাবে নিয়েছিল, যতক্ষণ না খুব দেরি হয়ে যায়? প্রিয় ভাই ও বোনেরা, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। কোরআনের সাথে সত্যিকারের সম্পর্ক গড়ার সুযোগ আমাদের ধারণার চেয়েও সীমিত। প্রতিটি দিন যা আমরা এর অধ্যয়ন, তাদাব্বুর ও বাস্তবায়ন ছাড়া কাটাই, তা আমাদের আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে সেই দিনের দিকে যখন এই সুযোগ চিরতরে হারিয়ে যাবে। আমরা যখন এখনও এর আয়াতগুলো পাঠ করতে পারি, তা আমাদের জন্য এক অমূল্য আশীর্বাদ। প্রতিটি মুখস্থ করা আয়াত আমাদের হৃদয়ে জমা হওয়া এক সম্পদ, যা আমাদের আল্লাহর সাথে সংযুক্ত করে এবং জীবনযাত্রার প্রতিটি মোড়ে পথ দেখায়। প্রতিটি মুহূর্ত যা আমরা এর অর্থ নিয়ে চিন্তা করি এবং জীবনে প্রয়োগ করি, তা আসলে আমাদের চিরন্তন পরকালের জন্য বিনিয়োগ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাঁর এই কিতাবের প্রকৃত মূল্য বুঝার প্রজ্ঞা দান করুন। তিনি আমাদের হৃদয়ে এর প্রতি ভালোবাসা জাগিয়ে তুলুন। আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে কুরআনকে স্থাপন করার তৌফিক দিন। আর পৃথিবী যতই অন্ধকারাচ্ছন্ন হোক না কেন, আমরা যেন এর আলো আঁকড়ে ধরে রাখতে পারি, এই দোয়া করি।